হাই বন্ধুরা, আমি Rimpa. তোমাদের সবাইকে আমার চ্যানেল Just Watch Rimpa তে স্বাগত জানিয়ে আজ আমি একটা নতুন গল্প নিয়ে এসেছি। বন্ধুরা, যদি আমার গল্পটি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। তো বন্ধুরা, আসুন পুরো গল্পটি শুরু করি। গল্পের নাম বটগাছের বুড়ো। প্রথম অধ্যায়, বল্লভপুর গ্রামের রহস্য। বল্লভপুর ছিল এক শান্ত ছোট্ট গ্রাম। গ্রামটি ছিল নদীর ধার ঘেঁষে, মাঠে শস্য ফলে, বাতাসে শালুকের গন্ধ। কিন্তু গ্রামের মাঝখানে ছিল একটা বড় সমস্যা, পুরনো এক বটগাছ। বটগাছটি ছিল বিশাল, তার শিকড় মাটির ওপরে উঠে এসে সাপের মতো ছড়িয়ে আছে, আর ডালপালা যেন আকাশ ছুঁই ছুঁই করে। দিনের বেলায় গাছটা ছিল ছায়াময়, পাখিদের বাসা। চড়ুই, শালিক, কাঠঠোকরা সবাই ওর আশেপাশে থাকতো। কিন্তু সন্ধে নামলেই পুরো চেহারাটাই বদলে যেত। লোকেরা বলতো, সেই বটগাছের নিচে নাকি বাস করে এক বটগাছের বুড়ো, ভূতের মতো দেখতে এক বুড়ো, যে ভয়ানক গলা ফাটিয়ে বলতো, জীবনের সুখ চাইলে সত্যি বলো সব ভাইরে, মিথ্যে বললেই হারিয়ে যাবে তুমি মায়ের কোল ছেড়ে। এই গলা নাকি বহু লোক শুনেছে। একবার এক কাঠুরে নাকি ভুল করে সন্ধ্যায় সেখানে গাছ কাটতে গিয়েছিল, তারপর সে বাড়ি ফেরেনি। তারপর থেকে গাছের কাছে কেউ আর যেত না। মায়েরা বাচ্চাদের শাসন করত, ভুল করবি না, না হলে বটগাছের বুড়ো ধরে নিয়ে যাবে। গল্পের পেছনে সত্যি কতটুকু গুজব তা কেউ জানতো না। তবে একটা ছেলে এই গল্পে বিশ্বাস করতো না, সে হলো মধু। তৃতীয় অধ্যায়, মধুর কৌতূহল। মধু ছিল বল্লভপুর গ্রামের এক দরিদ্র কৃষকের ছেলে। ওর বাবা রামলাল দিনভর মাঠে কাজ করতেন, মা লক্ষ্মী রান্না আর হাঁস মুরগি সামলাতেন। মধু ছিল খুব চঞ্চল, বই পড়তে ভালোবাসত, আর সবচেয়ে বড় কথা, সে মিথ্যা একদম পছন্দ করতো না। সে বারবার ভাবত, ভূত বলে কিচ্ছু নেই, সবই মানুষের ভয়। যদি ভয়কে জয় করা যায় তাহলে সত্যিটা সামনে আসবেই।
মধুর সবচেয়ে ভালো বন্ধু ছিল কালু, এক কালো কুকুর, যাকে সে রাস্তা থেকে কুড়িয়ে এনেছিল। কালু আর মধু ছিল সব কাজের জুটি, গরু চড়ানো হোক বা খেজুর গাছে বেয়ে ওঠা। একদিন সন্ধ্যার দিকে মধু তার ঠাকুমার কাছে আবার শুনল বটগাছের বুড়োর গল্প। সেই রাতে সে ঠিক করল, আর না, আমি যাচ্ছি, গিয়ে দেখেই আসবো ভূতটা আছে কি না। সত্যি না জেনে ভয় করা অন্যায়। তৃতীয় অধ্যায়, বটগাছের নিচে। রাত 10টা, চাঁদের আলো ঝলমল করছে, চারিদিকে ঝিঝি পোকার ডাক। মধু হাতে একটা লণ্ঠন নিল, কালুকে নিয়ে এগিয়ে গেল বটগাছের দিকে। বটগাছের চারপাশে বাতাস যেন কেমন ঠান্ডা, যেন কেউ নিঃশ্বাস ফেলে চলেছে। গাছের ডালে মধুর বুক একটু কাঁপল, কিন্তু সে থামল না। হঠাৎ একটা শব্দ, ঘর, গাছটা যেন কাঁপছে। তারপর একটা গম্ভীর কণ্ঠস্বর, কে রে, কে এলি বাপু? মিথ্যা বললে আর ফিরতে দেব না। মধু থমকে গেল। লণ্ঠনের আলোতে সে দেখল একটা ধোঁয়া ধোঁয়া বুড়ো, চোখ দুটো জ্বলজ্বল করছে, লম্বা সাদা চুল, গায়ে ধূসরের চাদর। মধু কাঁপা গলায় বলল, আমি মধু, সত্যি জানার জন্য এসেছি, ভূতের ভয় পাই না। বুড়ো হেসে উঠল, ভয় পাও না? তাহলে বল, তুই কখনো মিথ্যে বলিসনি? মধু সোজা গলায় বলল, একবার বলেছিলাম, ছোটবেলায় আম খেয়ে দোষ দিয়েছিলাম কালুর ওপর। তারপর বুঝেছিলাম মিথ্যে বললে বুক কাঁপে, আর কখনো বলিনি। বুড়োর চোখের জ্যোতি নরম হয়ে এলো। তাহলে তুই পারবি সত্যি বলার আলো ছড়াতে, কারণ আমি ভূত না, আমি এই গ্রামের দিনু চাচা। আগে আমি সত্যের পাঠ শেখাতাম, এখন সবাই আমাকে ভূত বলে ডাকে। চতুর্থ অধ্যায়, দিনু চাচার গল্প। দিনু চাচা বললেন, অনেক বছর আগে আমি ছিলাম এই গ্রামের বিচারক। লোকেরা যখন মিথ্যে বলতো, গাছের নিচে এনে আমি তাদের প্রশ্ন করতাম। যারা স্বীকার করত তাদের ক্ষমা করতাম, যারা না করত তাদের গ্রামের কাজ থেকে ছুটি দিতাম।
তাই সবাই ভয়ে মিথ্যে বলতো না। পরে আমার নামই ভূতের নামে ছড়িয়ে পড়ে। আমি তখন সত্য বলার পরীক্ষক থেকে ভূতের নাম পেয়ে গেলাম। মধুর চোখে জল এসে গেল। তবে আপনি তো এখনও আছেন, সবাইকে জানাতে হবে। আমরা আবার গাছের নিচে সত্য বলার পাঠ শুরু করব। বুড়ো হেসে মাথা নাড়লেন। তুই করবি কাজটা। গ্রামের বদল। পরদিন সকালে মধু সব গ্রামের লোকজনকে ডাকল। শুরুতে কেউ বিশ্বাস করেনি, তবে সে দিনু চাচার গল্প বলল, চিঠি দেখালো, প্রমাণ দেখালো আর বলল, ভয় নয়, এবার হবে সত্যের জয়। গ্রামের মাঝখানে নতুন এক নিয়ম চালু হলো, বটতলায় সত্য বাক্য সভা। সবাই সপ্তাহে একদিন সেখানে মিলিত হতো। ছোটরা বড়দের সামনে তাদের ভুল স্বীকার করত, বড়রা ছোটদের সত্য বলার উপহার দিত। আর বটগাছ, সেই গাছ আর ভূতের গাছ নয়, তা হয়ে উঠল জ্ঞান গাছ। গল্পের শিক্ষা: সত্য সাহস দেয়, মিথ্যে ভয় বাড়ায়। বহু লোক কথার পেছনে লুকিয়ে থাকে ইতিহাস ও শিক্ষা। একা একজনও সমাজে পরিবর্তন আনতে পারে। ভয়কে জয় করলে সত্য বেরিয়ে আসবে।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।